চুল কাটবো। আর তখন মামাকে একটা উপহার দেব, আর তখন মামা এসে খুব খুশি হবে। ঠিক আছে বন্ধুরা?
চুল কাটার আগে জল খেয়ে নিচ্ছ? ঘাম বেরোবে বলে?
হ্যাঁ।
আচ্ছা, খেয়ে নাও।
খুব টেস্টি মা।
বাবা, খাও খাও, বেশি বেশি জল খাও, প্রচুর ঘাম বেরোবে।
জল। হয়েছে।
কেন ছিপি লাগাও, ছিপি।
Thank you mummy.
Welcome. লাগিয়ে দাও। তো চুল কাটার জন্য বাথরুমে পাখা চলছে, গরমে ঘেমে যাবে বলে। না,
এবার আমি চুল কাটবো।
যাও। দেখি শোনা একবার মুখটা।
নাকি ভয়া দাঁড়িয়ে।
বাতাস লাগছে মাম্মা?
হ্যাঁ মা।
চুপ করে বসো, নড়বে না।
হ্যাঁ।
নড়ো না, চুপটি করে বসে কেটে নাও, ঠিক আছে? এরপরে কাটা হয়ে গেলে।
দেখো।
তুমি আবার হাত
উপরটা একটু কাটবে না?
দাঁড়াও, এখন হয়নি, আগে সাইজ করে দাও।
সোনাই বাতাস পাচ্ছ?
এদিকে ঘুরো আবার, দেখি এদিকে আবার এদিকে করো। হ্যাঁ দাঁড়া একটু। না শুধু বস।
উপর দিকে। আজকে রাত্রেবেলাতে খুব গরম, এই জন্য শেষে কুলারটাকে চালাতে হয়েছিল কালকে। এখনও কুলারটা পরিষ্কার করা হয়নি, ভাবিনি এত তাড়াতাড়ি বের করতে হবে কুলারটা। এগুলোতে নোংরা বসে আছে, এগুলো সব পরিষ্কার করতে হবে আজকে, দেখি করবো। এরপরের থেকে কুলারটা আবার চালাতেই হবে, ওই যে নোংরা বসে আছে, এখনও পরিষ্কার করা হয়নি। কিন্তু রাত্রেবেলাতে হঠাৎ এত গরম লাগছে, কারেন্ট তার উপরে মাঝে মধ্যে চলে যাচ্ছিলো, তো জন্য আবার কুলারটাকে চালাতে হয়েছিল। সামনের দিকটা কই কাটবে?
কোন সময় সব কাটিয়ে দিচ্ছি। সন্টু।
চুল কাটা হয়ে গেছে তো তোমার? ওরে বাবা, সামনের দিকটা দেখি। সুন্দর তো।
বাবা তো
কে চুল কেটে দিল?
বাবা,
বাবা কেটে দিল?
হ্যাঁ হ্যাঁ, বাবা নেলু মাথা করে দিয়েছে।
ইয়ে বাবা।
তোমাকে একবার অন্য জায়গায় নিয়ে যাচ্ছি।